এলাকা তো জঙ্গল একটা। তোমরা কি এই রাস্তা দিয়ে আসা যাওয়া করো?
না, আমরা যেটা এটি হচ্ছে আপনার বাগানে মাল টাল নেয়, এই যে রাস্তা, এটা কোনো রাস্তাই না। আমরা হচ্ছে এই রাস্তা দেখে এই দিক দিয়ে নেমে এই দিক দিয়ে চলাফেরা করি।
এটাও কি তোমাদের বাগান? আনারস বাগান?
আমাদের আনারস বাগান হচ্ছে এইটা, এটা আমরা এটা হচ্ছে আমার দাদার, আর এই যে আমার একটা ফুফু উপরে কাজ করে না,
পুরোটাই আনারস।
ফুফুরা।
কোনটা এটা?
আর হিটাও আমরা যেটা মেটাই লাগে।
বেশি আছে।
আচ্ছা, জঙ্গলের ভিতরে ঘুরলে কোনো সমস্যা আছে? হ্যাঁ,
চুরি করি নাই, বিজয় গাছ থেকে পারছি। পুরা দুরা খাইতাছি।
খাইতেছি খাইতে। কই কই
কোন জায়গায় যাবো বিজয়?
এখন লটকন খাইতে যাইতেছি।
এই জঙ্গল দেখা কত সুন্দর আনারস বাগান।
আনারস বাগান বুঝছো, বিশাল বড়।
আনারস বাগান বিশাল বড়, যেখানে আনারস লাগানো হয়েছে 500 থেকে 600। আমরা পাকা আনারসও দেখাবো, সেদিকে আমরা হাঁটছি।
500 লাগে।
যদিও না, আমরা আনারসের দিকে হাঁটবো। দাঁড়াও, এটা হলো লটকন গাছ। এই যে আনারস, এই যে আনারসের ফুল, এই ফুলের উপরে এটাই আনারস, মানে কচি আনারস।
দেখো মাটির ভিতরে ভালো ভালো লটকল করে দিছে, এই যে ভালো ভালো লটকল করে দিছে, বড় বড়। এই যে মাটিতে ডুবাই খাই, মাটিতে যেগুলো টুফাই খাইবা এগুলোই মনে করো থাক না, আর ভালো ভালো লোক।
এটি পিওর পিওর পিওর।
এই দেখো মাটির ভিতরে আমি খালি মাটি একটা গাছের নিচে আইছি, একটা গাছের নিচে আইয়া খালি মাটির থেকে টোপাইছি, দেখো কতগুলো।
এটা মনে করো যে কেউ হচ্ছে ই করতে পারবে না।
আর এগুলো হচ্ছে সব পাক।
লটকন বাগানের দিকে যাচ্ছি এখন আমরা। লটকন যত যাব তত লটকন দেখবো। এই যে পিওর লটকন গুলা কে কে এরকম করে খাইছেন হাতের থেকে দেখতেই পারতেছেন, পিওর, একেবারে পিওর।
এই যে
তোমার কাছে কেমন লাগতেছে পিওর লটকন এই যে গাছের থেকে ছিঁড়ে খাচ্ছেন?
সেই মজা, সেই মজা, এর থেকে মজা আর নাই। এই যে লুট করেছে, ভিডিও করো, এই দেখো।
পরে আবার কিছুক্ষণ পর ফোন দিব গ্রুপে।
বাগান কার এগুলো? কি সুন্দর লটকন, মানে চতুর্দিক দিয়ে লটকন আর লটকন, লটকন ছাড়া এখানে কিন্তু কথাই নাই, ঠিক আছে? আর কি বলবো, মানে এতই ভালো লাগতেছে, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
আমরা এখন উপস্থিত আছি লটকন বাগানে, যে জায়গায় আল্লাহ তাআলার অশেষ রহমত, আল্লাহ তাআলার নিয়ামত
আয়ো সামনে আসো, সামনে আরো অনেক আছে।
জায়গার ভিতরে
চারিদিকে মনে হয় যে লাইট ঝাড়বাতি জ্বালায় রাখছে।
আমরা দেখাচ্ছি। এই যে গাছে লটকন ধরে আছে খোপায় খোপায়, এই গাছে ফল আছে।
একটা ঝুপাতি কত? এদিকে লাও।
আরে ভাই নুরা জোরা খের ভিডিও করেন নাকি খান ভাই?
খামো কি, খামো কি, খামো কি?
আরে এত খায় খান যেত না, পরে কেমন
ধরেন ওই নগদ খান।
আমার ওই প্রথমে দিয়েছিলে, ওইটাই তো শেষ হয় না।
ভালাই দিন।
কে ছিঁড়ছো কে?
ছিল না আগে, ছিল না। জয়টা খাওনের গাছের থেকে লয়ে লয়ে খাইবেন।
নষ্ট করো না।
শোনো, কথা হচ্ছে যে আমরা একটা করে খামো, ঠিক না?
আমরা গাছ থেকে এই যে ফল ছিঁড়ে ছিঁড়ে আমাদের হাতে নিচ্ছি, আমরা খাচ্ছি।
কিন্তু এই হাতে নিয়ে দরকার নেই, গাছ বার লাগবে, একটা করে খামো।
লটকন কত টিকা খাইছো?
দেখো দেখো, অনেক মনে হয় 2-3 কেজি খাইয়া লাগছি।
আল্লাহ তাআলার নিয়ামত কত সুন্দর। যে গাছের ভিতরে অনেকগুলো গাছই আছে এই জায়গায়, যে গাছে
ও দাঁড়ান ভাই, আমি পারফেক্ট লটকন বাইরে দিই, এটা ফালাই দিই।
না ফাইরো না, তাক ফাইরো না, ফাইরো না বিজয়, আমরা
আচ্ছা এটি লই লইন
নষ্ট করো না, আমরা ইচ্ছা মতন পাইরে খাবো না।
একটা দরকার নেই, এত খামো না।
বড় বড় করে দুটি দিতে পারেন
মনে করেন আমরা জয়টা রাখবো, এটা খামো।
এই গাছের মধ্যে
হতাতে
ভাই। এটা ভাই ধরেন, এটা এটা খান। এই দেন ভাই, আপনি ভাই আমি কয়েকটা দিয়ে আপনি খান, এটা ফালাই দেন সব
হুম না বেড়া, এই ফল ফালানো যায় না, এগুলো নিয়ে যাওয়ার দরকার। কতগুলো বউয়ের লাগে নিয়ে, বউয়ের নিয়ে যাওয়ার
পকেটে লই।
কত করে কেজি
দরকার,
I কেজি আর মেজি মারান, কোনো কেজি নেই।
লটকন? হ্যাঁ
এটি বউয়ের লাগে নেওয়ার দরকার কিছু।
নিয়ে যাবো তো।
রুল ভাই ধরেন,
আর যাওয়ার সময় নিয়ে যাবো নাকি?
আমি ব্যাগের মধ্যে লই লইম।
এই লটকনটা সেরা ছিল।
সে মজা। বিজয় ভিডিও করো, দেখো। আচ্ছা তো
এডি এডি আপনি বাইচা বাইচা দিতে হবে, বাইচা বাইচা দিতে ফালাই দেন না কিন্তু সব।
না ফেলাতাম না, ঘুরতে ফেলাতাম না, তা বেশি বাইরো না, ঠিক না?
মিটু দিনে কইছিলাম বোম্বাই লোক খাওয়াই। ধরেন এই মালটা করে মধুর মতো লাগবে।
অসাধারণ, আসলে লক্ষণগুলো অনেক ভালো। না।